সর্বপ্রথম দুইটি চাবি দেখাবো। এটা ইনটেক চাবি, এখন পর্যন্ত টাচ লাগে নাই এই তালার ভিতরে। আর দ্বিতীয় হচ্ছে ব্যবহৃত। দেখেন দুইটি চাবি, এটাই প্রমাণ করে একুশ সালে গাড়ি বলেই যে গাড়িটা বেশি চলছে না, কারণ সবাই বাইক কিন্তু সমান ব্যবহার করে না। একুশ সাল থেকে নিয়ে পঁচিশ সাল পর্যন্ত আমার ধারণা এই বাইকটি উনিও বলেছে যে টানা যদি ধরা হয় তাহলে তিন মাস বাইক ব্যবহার হয়েছে, তিন মাস। আর তিন মাসে বাইক কি হবে এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। এই তালাটাও দেখবেন, এই যে তালা, এই যে তালা দেখেন কি নিখুঁত। এই যে টায়ারের চতুর্থ সাইডে একটা নতুন নতুন একটা গ্রিপ থাকে, এটা কিন্তু অক্ষরে অক্ষরে আছে, ময়লা পরে আছে, মানে শোরুম কন্ডিশন টায়ার এবং অরিজিনাল টায়ার, কোনো ধরনের টায়ার চেঞ্জ করা হয় নাই। আর একটা দেখেন, এই যে এখন পর্যন্ত এই বাইকটি পলি, মানে নতুন নতুন যে কোম্পানি থেকে যে একটা পলি দিয়েছে, এটা কিন্তু অক্ষরে অক্ষরেই শোরুম কন্ডিশন আছে এই পলিটা। তার মানে দেখেন একুশ সাল থেকে নিয়ে আজকে পঁচিশ সাল শোরুম বরাবর পলি এখন পর্যন্ত উনি যত্ন সহকারে রেখে দিয়েছে। তাহলে কেমন ব্যবহার ব্যবহার করেছে উনি, কিন্তু বছর কয়েকটা হয়েছে কিন্তু চালাইছে দুই মাস তিন মাস, এই তো বছরের মধ্যে মাত্র দু তিন মাস এই বাইকটি ব্যবহার করেছে। তার প্রমাণ এই পলিটা এবং সামনে টায়ারটা। দ্বিতীয় আরো প্রমাণ ইঞ্জিনের চেহারা, ইঞ্জিনের কালারটা, এটা শোরুমের ইঞ্জিনের সাথে চেক করে নেবেন। তৃতীয় আরো প্রমাণ, চতুর্থ প্রমাণ পিছনের টায়ারের, দেখেন এই যে রং ময়লা পড়ে আছে, যার কারণে বোঝা যাচ্ছে না, কিন্তু রং আছে, টায়ারের রং আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। এই বাইকটি ভিডিও দেওয়ার আগে, দেখানোর আগে একটা কথা বলবো, মনোযোগ সহকারে শুনবেন। মনে করেন একটা বাইক পাঁচ বছর বয়স, কিন্তু চলছে ছয় থেকে সাত হাজার, তাহলে চলাটা কম হওয়ার কারণে এই বাইকটি ভালো। আর একটা বাইক বয়স ছয় মাস কিন্তু চলছে তিরিশ হাজার, কথার কথায় বয়স কম কিন্তু চলা বেশি, এই বাইকটি ভালো না। বুঝতে পারছি? এই জন্য বয়স কোনো সময় দেখবেন না, বাইক দেখবেন চলাটা, কারণ চলাটার সাথে সম্পর্ক। বয়স আমার যদি দশ বছরের বয়স হয়, চলা যদি পাঁচ হাজার হয়, এটা নতুনের মতো হবে। আর বয়স যদি ছয় মাস হয়, চলা যদি পঞ্চাশ হাজার হয়, ইঞ্জিন খোলা পড়ছে, রিং পিস্টন করা হয়েছে, ওটা আমার বয়স কম হয় আমার আসে যায় না, কিন্তু ইঞ্জিনটা খারাপ। এই বাইকটি তদরূপ, এই বাইকটির কোয়ালিটি শোরুমের মতো যদি না হয় থাকে, আমি আপনাদের কথা দিচ্ছি, বাইক টাকা ফেরত দিয়ে দেব, গাড়ি ব্যাগ নেব, কোনো কথা বলবো না। আমি এতক্ষণ এই কথাটা এই কারণে বললাম যে বাইকটি মডেল একুশের, কিন্তু এই বাইকটির যে কোয়ালিটি এবং ক্যাটাগরি পঁচিশের গাড়ির মতো আছে, পঁচিশের গাড়ির মতো চ্যালেঞ্জ। আমি প্রথমে কয়েকটা আলামত বলেছি নতুনত্ব, এখন বিস্তারিত দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।
এখন আমি বিস্তারিতভাবে দেখাবো। সামনে টায়ারটা তো দেখাইছি, এই যে টায়ারের রং দেখতে পাচ্ছেন, এই যে রং, টায়ারের রং ধুলে কিন্তু আরো পরিষ্কার হয়ে যাবে। চতুর সাইডে গ্রিপ হয়েছে, এটা অরিজিনাল টায়ার। মার্কাটা দেখেন একদম সুপার ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট কিন্তু একদমই কিন্তু নেই। হাইড্রোলিক ডিস্ক এইভাবে আঙুল দিয়ে চেক করবেন যে অরিজিনাল চলার হাইড্রোলিক ডিস্ক চলার সাথে বা কিলোমিটারের সাথে হাইড্রোলিক ডিস্ক ঠিকঠাক আছে কিনা, মিল আছে কিনা, এটা আমি আঙ্গুল দিয়ে প্রমাণ করে দেখলাম দুটি সকাপ সহ। এই প্লেটটাও একদম নিখুঁত আছে, সামনের দিকে পড়ে নাই তার এটা একটা প্রমাণ, সামনের দিকে পড়ে নাই প্লেট প্রমাণ, সামনের দিকে পড়ে নাই হেডলাইটের গ্লাস প্রমাণ, এই যে অরিজিনাল হেডলাইটের গ্লাস। মানে এত নিখুঁতভাবে উনি ব্যবহার করেছে এতদিনে, যেটা আপনি বিশ্বাসই করতে পারবেন না। এই যে স্টিকারটা দেখেন কেবলমাত্র উঠে যাচ্ছে, ধোয়ার টাইমে উঠে গেছে। পুরা মাথাটা দেখেন কি ফ্রেশ, দেখতে পাচ্ছেন তো? সামনে থেকে একদমই নিখুঁত এবং একটা চুল পরিমাণ দাগ স্কেচ নেই। আমি কিন্তু প্রমাণ সহ দেখালাম, লুকিং গ্লাস সহ, এবং হ্যান্ডেল চাপা সুইচ সবকিছু কিন্তু সুপার ফ্রেশ, একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ। টাঙ্গির দিকে তাকান, দেখেন টাঙ্কিটা ফ্রেশ কাকে বলা হয়, এটা দেখেন একদমই নিখুঁত এবং সুপার ফ্রেশ, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাম্পারটা দেখেন নতুনের মতোই আছে, ইঞ্জিন গার্ডটা দেখেন একদম সুপার ফ্রেশ এবং নতুন। আর ইঞ্জিন সম্পর্কে তো একটা কথাও বলা দরকার নেই। এই বাইকটির ইঞ্জিন চব্বিশ পঁচিশ সালের বাইকের ইঞ্জিনের সাথে অ্যাডজাস্ট করবেন, পরীক্ষা করে নেবেন। যদি কোনো ধরনের নাটের দিক থেকে, কালারের দিক থেকে, ইঞ্জিনের সাউন্ডের দিক থেকে, ওয়াল সাইটের দিক থেকে যদি কোনো ধরনের চুল পরিমাণ কম বেশি মনে হয়, গাড়ি ব্যাগ দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন ইনশাআল্লাহ। সাইড কভারটা দেখেন কি ফ্রেশ, এর পাওদানিগুলো দেখেন, স্ট্যান্ডগুলো দেখেন, এই যে পাওদানি দেখেন, ব্যবহার যে হয় নাই এই পাওদানিটাই প্রমাণ, এই পাওদানিটাই প্রমাণ, দেখতে পাচ্ছেন? সিট থেকে নিয়ে পিছনের অংশগুলো দেখেন কি গ্লেস এবং কি নিখুঁত। কোনো সময়ের জন্য উনি এই কেরিয়ালের কোন একটা ব্যাগ রাখেনি আজ পর্যন্ত, উনি নিজেই বলছে। দেখেন কেরিয়ালের রংটা পর্যন্ত অরিজিনাল। আর এই জিনিসগুলো দেখেন, বুঝতে পারছেন তো? এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ দিনে দিনে ইনশাল্লাহ পরিবর্তন করে দেবো ইনশাল্লাহ। এই প্লেটটা দেখেও কিন্তু বোঝা যাচ্ছে বাইকটি কত কম ব্যবহার হয়েছে, এটাও দেখে বোঝা যাচ্ছে বাইকটি কত কম ব্যবহার হয়েছে। ব্যাক লাইট একদম নিখুঁত, পিছনে মাডগার্ডটাও একদম নিখুঁত, সিগন্যাল লাইট দেখেন চারটায়, কোনো ধরনের দাগ স্পট নেই কিন্তু, এটাও একটা প্রমাণ নতুনত্ব। পিছনে টায়ারটা প্রথমে দেখাইছি, এখনো দেখাইতেছি, দেখেন একদম নতুনের মতো। চার থেকে পাঁচ হাজার কিলো চললে টায়ার যেরকম থাকার কথা হুবহু ওইরকম কিন্তু আছে। ডাবল ডিস্ক, পিছনে ডাবল চ্যানেল এবিএস। এই সাইডটাও দেখেন এই বাইকটি, এই গ্লেজটা দেখে কে বলবে যে এটা পুরাতন? দেখেন তো, এই যে আমাকে দেখা যাচ্ছে, মোবাইল দেখা যাচ্ছে, কে বলবে? সরাসরি যখন দেখবেন আরো পরিষ্কার এবং নতুন মনে মনে করবেন যে এই মাত্রই বের করা হয়েছে, এমন কিন্তু ক্যাটাগরি এই বাইকটির অবস্থাটা। এই দেখেন পাওদানি, পুরা সাইলেন্সারটা দেখেন সুপার ফ্রেশ। টাঙ্গির এই সাইডটা দেখেন একদমই নিখুঁত, শোরুমে যেরকম থাকে হুবহু ওইরকম কিন্তু আছে, ঠিক এরকম লাগবে। কোনো ধরনের মার খাওয়া, ট্যাপ খাওয়া বা ঘেঁষা খাওয়া এরকম হিস্টোরি একদমই কিন্তু নেই। ইঞ্জিনের সাইডটা দেখেন, ইঞ্জিনের এটাকে বলে ট্যাপিট বলা হয়, টাইমিং চেন একটাও খোলা পড়ে নেই, না টাইমিং চেন খোলা পড়েছে না ট্যাপিট খোলা পড়েছে। আর মেন ইঞ্জিন বা হেড দূরের কথা, ওটা তো প্রশ্নই জাগে না। মেন ইঞ্জিন এটা, হেড এটা, প্রশ্নই জাগে না এগুলো খোলা পড়ে। পরীক্ষা করে নেবেন ইঞ্জিনটা যে কোনো একটা শোরুমে গিয়ে, ঠিক আছে। ইঞ্জিন গার্ডটা দেখেন কি ফ্রেশ, বাম্পারটা দেখেন, ইঞ্জিন কার্ড, এই সাইডে হ্যান্ডেল চাপা সুইচ, এই যে স্টিকার মাত্র উঠে যাচ্ছে। আমি বললাম না, প্রথমেই বলছি যে বয়স কোনো সময় দেখবেন না, বাইকটি ব্যবহার করা দেখবেন। এক মাসের ভিতরে বাইক অনেকে আছেন দশ হাজার কিলো চলে, অনেকে আছেন দশ হাজার কিলো চলে। হ্যান্ডেলের চাপা সুইচগুলো দেখেন, দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো। মিটারে পলি ওঠে নেই, প্রথমে দেখেছি দুটি চাবি সহ আছে। বাইকটি চলা দেখেন চার হাজার চার হাজার একশো ছিয়াত্তর কিলো। বাইকটির ভিতরে এই যে দেখতে পাচ্ছেন চার হাজার একশো ছিয়াত্তর কিলো, এবং চার হাজার কিলো চলার সাথে টায়ারের, চাবির, মিটারের পলি, ইঞ্জিনের সাউন্ড, ইঞ্জিনের কালার, পুরা বডি সব কিছুরই অক্ষর অক্ষরে মিল আছে। এখন সাউন্ড কোয়ালিটির সাথে মিল আছে কিনা একটু দেখেন, সাউন্ডটা দেখেন, দেখেন আমি আবারও বলতেছি, সাউন্ড দেখে আমার ব্যবসার অভিজ্ঞতার আলোকে বলতেছি, জিরো কিলো চলার বাইকের যেমন সাউন্ড হুবাহু অবিকল ওই রকমই সাউন্ড এই বাইকটির মধ্যে আছে। এরপরেও যদি আপনাদের মধ্যে বিশ্বাস না আসে তাহলে সাউন্ডের ক্ষেত্রে, ইঞ্জিনের ক্ষেত্রে, পুরা বাইকটির ক্ষেত্রে শোরুমে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করে আপনাকে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই বাইকটি এখন দামে আসবে। এই বাইকটি যারা যে দামটা বলবো এই দামে যারা নেবেন তারাই ফোন দিবেন। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকাতে যারা কিনবেন তারাই ফোন দিবেন। পাঁচশো টাকাও লেস করা সম্ভব না।
এখান থেকে যে পাঁচশো টাকা লেস করবেন এটাও করা সম্ভব না। যারা এই দামে নেবেন, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকাতে যারা নেবেন তারাই দয়া করে ফোন দিবেন। অনার্থক ফোন দিয়ে কোনো লাভ হবে না এবং অনুরোধ করবেন না, আপনার সময় নষ্ট করবেন না। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।